প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে এই বোনের বাস্তব জীবনের গল্পগুলো আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া।
নাম কি আপনার?
ভাইয়া আমার নামটা শাবানা।
শাবানা আপা। কি করেন আপনি?
ভাই আমি যখন যেই কাজ পাই, মানুষের বাসা বাড়িতে কাজ করি, রাত জোগালে কাজ করি, যখন যেটা পাই তখন সেটা করতে হয়।
আচ্ছা আচ্ছা, আপুর দেশের বাড়ি কোথায় আপু?
আমার দেশের বাড়িটা খুলনা।
খুলনা। তো খুলনার মেয়েরা তো এই কাজ করেন, আপনি কেন করেন?
ভাই আমার বাবা নাই, ছোট একটা ভাই আছে। আম্মুটা স্ট্রোকের রোগী, অনেক কষ্টে চলাফেরা করি। এই কারণে ভাই আমি প্রতিবেদনে গেছি যে বয়সও হয়ে গেছে বিয়ের, আম্মু টাকা পয়সার জন্য যৌতুকের জন্য বিয়ে শাদিও দিতে পারে না। এই কারণে অনেক কষ্ট করে প্রতিবেদনে আইছি।
আচ্ছা আচ্ছা, যে প্রতিবেদনে আসছিলেন, প্রতিবেদনে আসলে কি মনের মানুষ পাওয়া যায় আপনি কিভাবে জানলেন?
ভাই আগেও আমি একটা প্রতিবেদনে গেছিলাম, কিন্তু মনে করেন মানুষের শুধু মিথ্যা আশাই দেয়, উল্টাপাল্টা কথা বলে। এই কারণে অনেক কষ্ট কইরা ভাবছিলাম যে আর কখনো যাবো না মিডিয়ার সামনে। তারপরেও ভাবলাম যে আল্লাহ কখন কাকে কি করে ওইটা তো বলা যায় না, যার রিজিক যেখানে আছে সেখানে যাইতেই হবে। এই কারণে আবার আসলাম।
আচ্ছা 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 আচ্ছা, তো মনের মানুষ পাইছেন আপনি?
না ভাই, কোনো মানুষই পাই নাই, শুধু মিথ্যা কথা বলে আর মিথ্যা মিথ্যা আশা দেয়, উল্টাপাল্টা কথা বলে, খারাপ কথা বলে। যে আমার পাশে থাকবে সারা জীবনের জন্য, যে আমার দায়িত্ব নেবে, সে তো আমাকে কখনো কোনো বাজে কথা বলবে না।
তো আপনি কি কাজ করেন?
ভাই আমি রাত জোগালে কাজ করি, সেলাই মেশিনের কাজ জানি।
রাজ্যকালে যে কাজ করেন, আপনি একটা মেয়ে মানুষের রাজ্যকালে কাজ করেন, আপনার কাছে খারাপ লাগে না?
এখন অনেক খারাপ লাগে ভাই, মানুষ অনেক মন্তব্য করে, অনেক খারাপ খারাপ কথা বলে, কিন্তু তাও কষ্ট করে আমার করতে হয়, কারণ বসে থাকলে তার পেট চলবে না ভাই।
আপনার বিয়ে শাদী হয়েছে?
না ভাইয়া, বিয়ে শাদী হয় নাই। আর আঠারো চলে।
আপনার বয়স চলে কত?
আর তার ভিতরে হ্যাঁ ভাইয়া অনেক জায়গা থেকে আসে টাকা পয়সার জন্য।
আঠারো বছর। বিয়ে শাদীর প্রস্তাব আসে না? তো কি যৌতুকের জন্য বিয়ে হয় না?
হ্যাঁ, যৌতুকের জন্য কোনো বিয়ে শাদী হয় না, অনেক জায়গা থেকে আসে।
আচ্ছা আচ্ছা, তো আপনি কিরকম মানুষ চাচ্ছেন?
ভাই আমার কথা হইলো, সে বয়স্ক হোক কি ইয়ং হোক কি বুড়া হোক, আমার কোনো সমস্যা নেই। তার বউ থাক চাই না থাক, সেটাও আমার কোনো সমস্যা নেই, কারণ রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। সে যদি দুইটা পরিবার চালাইতে পারে তাহলে আমার তো এখানে কোনো সমস্যা নেই।
আচ্ছা, নামাজ কালাম পড়তে পারেন? আপনি পড়তে পারেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি ইনশাল্লাহ।
আপনি পড়তে পারেন?
না ভাই আরবি পড়তে পারি না, কিন্তু ফাইভ পর্যন্ত পড়ালেখা আছে।
লেখাপড়া করছেন? লেখাপড়া ফাইভ পর্যন্ত করছেন।
জি।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, এই শাবানা আপু খুলনার মেয়ে, একটু মহিলা মানুষের রাজ্যগুলি কাজ করে খুব খারাপ লাগে। আমি ইউটিউবের পক্ষ থেকে ওনার পাশে আছি। যদি আপনারা আপনার সাথে যোগাযোগ করতে চান তাহলে নাম্বারটা হচ্ছে, আপনার নাম্বারটা আপনি বলতে পারবেন?
হ্যাঁ ভাইয়া পারবো। ভাইয়া আর একটা কথা, আমি সেলাই মেশিনের কাজ জানি, পার্লারের কাজ জানি।
বলেন তো আপু, বলেন।
যদি কোনো ভাইয়া আমার দায়িত্ব নিয়ে আমাকে এগুলা নিজের পায়ে নিজে দাঁড়াবার ব্যবস্থা করে দেয়, তাইলে ইনশাল্লাহ আমি যদি জীবিত থাকি আর সে যদি বয়স্ক হয়ে যায়, আমি তাকে ফেলবো না, ভবিষ্যতে আমি তাকে উঠিয়ে নেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনার নাম্বারটা বললেন তো আপু,
হ্যাঁ ভাই আমার নাম্বারটা হচ্ছে zero one seven one double four six seven double nine eight.
আবার বলেন।
Zero one seven one double four six seven double nine eight.
তো প্রিয় দর্শক, এই শাবানা আপুর কথাগুলো আপনারা শুনলেন।
প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, দেশটাকে বেশি বেশি করে ভালোবাসেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।